বিভিন্ন জায়গায় দেখতাম বিভিন্ন স্টুডেন্টরা করতেছে বা বিভিন্ন ভার্সিটি প্লাবান করতেছে, অনেকে হচ্ছে জব ছেড়েও করতেছে। তো ছোট বিজনেস বলতে ওইভাবে স্টুডেন্টদের জন্য বেশি পুঁজি লাগে না, অল্প পুঁজির মধ্যে এই বিজনেসটা আর কি স্টার্ট করা যায়। ওই জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করেই নাকি আগের কোনো প্ল্যান থেকে এই ব্যবসা শুরু করছেন?
হঠাৎ করে আর কি বলতে পারেন এক প্রকারে।
কতদিন যাবত? এখানে তো আগে দেখিনি, এই কারণে আর কি।
এখানে আজকে ছয় দিন চলে আমাদের, থার্টি ফার্স্ট নাইটে বসছি।
ও আচ্ছা, রিসেন্টলি শুরু করছেন।
হ্যাঁ রিসেন্টলি শুরু করছি।
আগে কোনো কিছু করেছেন নাকি এখানেই ফার্স্ট?
না, আমি মূলত স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি শুরু করলাম আর কি ফার্স্ট।
জি জি জি। স্টাডি করেন কোথায়?
স্টাডি করি Northern University।
Northern University, private ইউনিভার্সিটিতে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রাইভেট ইউনিভার্সিটিতে স্টাডি করে এখানে বিজনেস করতেছেন, ভিতর থেকে কোনো প্রবলেম হচ্ছে না তো?
না, কোনো প্রবলেম হচ্ছে না।
মানুষ তো চাকরির জন্য ট্রাই করতেছে, আপনি কেন হঠাৎ বিজনেস?
বিজনেস চাকরি বলতে অন্যের আয়ত্তে কাজ করা, আর বিজনেস হচ্ছে নিজের উদ্যোক্তা হয়ে নিজে কিছু করা। আমি মানে এখানের মালিকও আমি, কর্মচারী আমি, বিষয়টা হলো এমন।
জি জি। সাথে কি পার্টনার কেউ আছে নাকি নিজেই?
না, পার্টনার আপাতত কেউ নেই আমার এখানে, আমি আর আমার ওয়াইফ দুইজনে মিলে করতেছি আর কি।
ও হাজব্যান্ড ওয়াইফ, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ।
তো এখানে আপনার এখানে কি কি আইটেমের খাবার সার্ভ করে থাকেন?
এখানে চাউমিন আছে, পাস্তা আছে, আপনার হচ্ছে চিকেন ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, মিট বক্স আছে, সাব স্যান্ডউইচ, বার্গার। আর এর সাথে আমাদের আরো দুইটা আইটেম অ্যাড হবে, শর্মা আর হচ্ছে আপনার মোমো। তো নতুন শুরু করছি তো এই জন্য আর কি একটা একটা করে আস্তে আস্তে আর কি তুলছি, একটা একটা করে তৈরি করতেছি।
জি জি। আপাতত কত আইটেমের খাবার সার্ভ করে থাকেন?
আপাতত আইটেম আছে আটটা আইটেম আছে আপাতত।
আটটা আইটেম। নেক্সটে এই যে বিজনেসটা আরো বড়সড় করার প্ল্যান রয়েছে।
হ্যাঁ, বড় করার প্ল্যান রয়েছে।
তো আপনার এখানে শুরুর গল্পটা যদি আমাদেরকে একটু একদম শুরু,
এখানে শুরু বলতে ওইভাবে নিজের আর কি হুট করে প্ল্যান করা যে পড়াশোনা করতেছি, পাশাপাশি দেখি কিছু একটা করা যায় কিনা। এখানে প্লেস ভালো মোটামুটি, এখানে কোনো ঝামেলা নাই, মোটামুটি মানুষের ক্রাউড আছে, সন্ধ্যার পরে মানুষও হয়, তো এই জন্য আর কি এখানে শুরু করা আর কি। এখানে কথাবার্তা বলে যারা এখানে লোকাল আছে তারা বলছে প্রবলেম নাই, এখানে করতে পারো, সমস্যা নাই।
কারো কাছ থেকে ইন্সপায়ার হয়েছেন নাকি?
না, ইনস্পায়ার বলতে বিভিন্ন জায়গায় দেখতাম বিভিন্ন স্টুডেন্টরা করতেছে বা বিভিন্ন ভার্সিটি প্লাবান করতেছে, অনেকে হচ্ছে জব ছেড়েও করতেছে। তো ছোট বিজনেস বলতে ওইভাবে স্টুডেন্টদের জন্য বেশি পুঁজি লাগে না, অল্প পুঁজির মধ্যে এই বিজনেসটা আর কি স্টার্ট করা যায়, ওই হিসাব করে আর কি এটা শুরু করা।
যে কত টাকা ইনভেস্ট করে বিজনেসটা শুরু করলেন?
হম আমার এটা টোটাল এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে, ইনভেস্ট হয়েছে।
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি টাড়ি প্লাস আমার খাবার, বাজার সব সহ টোটাল
জমানো টাকা থেকেই নাকি আগে কোনো চাকরি বা অন্য কোনো কিছু করতেন?
জমানোই বলতে পারেন। আমি আর আমার ওয়াইফের দুজনের কন্ট্রিবিউট এটা।
যে আচ্ছা, সাংসারিক জীবন কতদিনের আপনি?
হ্যাঁ, সাংসারিক জীবন তোমার।
দুই মাস।
হ্যাঁ,
যাক, দুই মাসেই আপনি, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি বড় লোক হতে চাও বা ধনী হতে চাও তাহলে তাড়াতাড়ি বিয়ে করো। দেখেন আল্লাহ রিজিকের একটা ব্যবস্থা করে দিয়েছে। সো তো আমাদের যদি খাবারের প্রাইস গুলোর একটু বলে দিতেন তাহলে আমরা একটু উপকৃত হতাম।
খাবারের প্রাইস বলতে পাস্তা, পাস্তা হচ্ছে এটা হচ্ছে ইগ ভেজিটেবল পাস্তা পঞ্চাশ টাকা, আর চিকেন দেওয়া হচ্ছে আশি টাকা। আর এটার সাথে নেক্সট আমরা প্ল্যান আছে চিজ অ্যাড করবো, চিজ চিকেন পাস্তা এটা একশো টাকা করে রাখবো। আর আপনার চিকেন ফ্রাই এগুলো ষাট টাকা করে, একটা আছে স্পাইসি, একটা আছে স্পাইসি ছাড়া। আর একটা হচ্ছে চাউমিন আছে, ইগ ভেজিটেবল চাউমিন এটা পঞ্চাশ টাকা, আর আপনার চিকেন দেওয়া হচ্ছে চিকেন চাউমিন হচ্ছে আশি টাকা, ফ্রেঞ্চ ফ্রাই পঞ্চাশ টাকা, মিট বক্স হচ্ছে একশো বিশ টাকা। এটার সাথে আপনার চিকেন মিটবল থাকতেছে, চিকেন সসেস থাকতেছে, প্লাস হচ্ছে এটা দিয়ে মিট বক্স হচ্ছে। আর আপনার সাব স্যান্ডউইচ থাকতেছে একশো টাকা, আর রেগুলার বার্গার যেটা চিকেন বার্গার ওইটা ষাট টাকা।
একটা মিট বক্সের মধ্যে কতটা আইটেম রাখার ট্রাই করেন,
মিট বক্সের মধ্যে আইটেম হচ্ছে এখন তো শুরু করছি মানে চিকেন সসেস আর মিটবল দিয়ে, তো নেক্সট চিজ অ্যাড করবো, তারপর ডাবল সসেস অ্যাড করবো, এইগুলা দিয়ে অ্যাড করার প্ল্যান আছে। আর দুই তিনটা আইটেম মিট বক্সে বানানোর প্ল্যান আছে।
কেমন কি সারা ফেলতেছে আপনার?
এখানে মোটামুটি আর কি হচ্ছে আলহামদুলিল্লাহ।
তো প্রথম দিনের থেকে কি আস্তে আস্তে বিজনেসটা বাড়তেছে?
প্রথম দিন থার্টি ফার্স্ট নাইট ছিল, একটা অকেশন ছিল, এখানে মূলত অকেশনালি বিজনেসটা ভালো হয় যতটুকু দেখলাম, অকেশনে যেহেতু বসছি। তারপর হচ্ছে পরে তো আর অকেশন না এইভাবে, এখানের সন্ধ্যার পরে যে ক্রাউডটা থাকে ওই ক্রাউড অনুসারে মোটামুটি হয় আর কি।
জি, তাহলে দৈনিক কত টাকা করে ইনকাম করতেছেন এখানে?
ওইটা ওইভাবে মাত্র শুরু তো ভাইয়া, ওইভাবে দেখা যায় কোনো কোনো দিন এক দেড় হাজার হচ্ছে, কোনো কোনো দিন দুই হাজার টাকা হচ্ছে, এইরকম অ্যাভারেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা চলে এসেছি লাভবার্ড ফুড কোর্টে। এখানে হাজবেন্ড এবং ওয়াইফ দুজনে বিজনেস শুরু করেছেন, নতুন বিজনেস, মাত্র ছয় দিন থেকে শুরু। তো আপনারা যারা food lover, street food lover যারা আছেন, যারা এই স্ট্রিট ফুড খাবার খেতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন লাভবার্ডে চলে আসবেন। লাভবার্ডে এসে ভাই এবং আপুদের খাবারগুলো আপনারা পর্যবেক্ষণ করে করতে পারেন, খেয়ে যেতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালোভাবেই তারা সার্ভ করে থাকেন খাবারগুলো, এবং খাবারের আইটেম, খাবারের গুণগত মান, খাবারের স্বাদ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো লোকেশনটা হলো মিরপুর বারো পল্লবী হারুনুল্লাহ ঈদগাহ মাঠের ব্লক এতে আপনারা এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরেই পল্লবী স্টেশন থেকেই এক থেকে দুটা দোকান পরেই তাদের এই লাভ বার্ড যে ফুড কোর্টটা রয়েছে, আপনারা এখানে এসে তাদের খাবারগুলো গ্রহণ করতে পারেন এবং খাবারগুলো পর্যবেক্ষণ করতে পারেন। তো আজকে আমাদের আজকের ভিডিও আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।